আমি আমি আসলে বেঁচে আছি কাগজে কলমে শিশু জিহাদ শহীদ হয়েছেন আজ থেকে এগারো মাস পাঁচ দিন আগে ঘটনার শুরু দুই সালের পাঁচই অগস্ট বসিলা ব্রিজের নিচে গুলিবিদ্ধ হন জিহাদ এরপর তাকে প্রথমে নেয়া হয় গণস্বাস্থ্য মেডিকেল কলেজ হাসপাতালে অবস্থার অবনতি হলে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয় সেখানে চিকিৎসাধীন অবস্থায় তেসরা জুলাই মারা যান বলে উল্লেখ করা হয় মামলায় এ ঘটনায় ছয় অক্টোবর কেরানীগঞ্জ মডেল থানায় একশত আঠারো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করেন জিহাদের বাবা বেশ কয়েকজন জেলও খাটছেন বর্তমানে কিন্তু বাস্তবতা একেবারেই উল্টো জিহাদ এখনো জীবিত হত্যা মামলার চার মাস ছয় দিন পর খোঁজ মেলে জীবিত জিহাদের পরে সে আদালতে হাজির হয়ে একশত চৌষট্টি ধারায় জবানবন্দি দেন মারা যাননি তিনি তার বাবাও স্বীকার করেন মামলাটি সম্পূর্ণ সাজানো তারা আমাদের ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজ পাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা আমার ছেলে জিহাদ আমার সাথে আছে আমার ফ্যামিলি আমার সাথে আছে তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসেছে জিহাদের বাবার অভিযোগ কেরানীগঞ্জে এনসিপির নেতা শাহজাহান সম্রাটের পরিকল্পনায় বাধ্য হয়ে সে সময় মামলা করেন তিনি তাদের মধ্যে কথোপকথনের একটি ফোন কল রেকর্ডও এসেছে কালের কণ্ঠের হাতে এগুলো তো এখন আপনার দৌড়ে দৌড়ে করতে হবে ওই যে কাগজগুলো জমা দিতে হবে মন্ত্রণালয় নিয়ে এখন কি যে জমা দিলে সাতটা খানের ভিতরে কিন্তু সবাই কিন্তু পাচ্ছে হ্যাঁ পঁয়ত্রিশ লাখ টাকা করে কারণ এই মামলা তো কপি তো চলে গেছে আপনি আইসা চলে আসেন আমি আপনাকে যেটা বলছি এটা এই যে পরবন ইনশাআল্লাহ আর এই যে এখানে তো টাকা পয়সা লাগবে খরচ করতে খরচ কোনো নাই দৌড়া দৌড়ি করতে টাকা লাগবে না একলা দি মুনা আসে আপনি আসেন এখন কোন শয়তানের পরামর্শ নিবেন আপনার সমস্যা হবে ব্রাদার বলেন না আমার কোনো সমস্যা হবে না হুম সর্বোচ্চ সমস্যা হয়ে যাবে বুঝছেন যদি আপনি যদি কন না আমি পাসমু

বাবার সাথে টাকা পয়সার ব্যাপার কথা বলেছেন এই ফুটেজ গুলো আমাদের কাছে আছে বা তথ্য প্রমাণ গুলো আছে এই বিষয়ে আপনার বক্তব্যটা কি আছে না এই ধরনের কিছু নাই যে আমি যে টাকা পয়সার বিষয়ে কথা বলছি এদিকে কেরানীগঞ্জের বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা ও খোঁধ স্থানীয় ছাত্ররা নিশ্চিত করেন পাঁচ অগস্ট এমন ঘটনাই ঘটেনি চার আগস্ট বা পাঁচ আগস্ট পুরো ক্যানিগঞ্জে আমরা এই তথ্য এখনো পাই যে জিহাদ নামে কেউ মারা গেছে মামলায় দেখানো ঠিকানায় জিহাদের পরিবারকে খুঁজে পাওয়া যায়নি তবে অনুসন্ধান করে গাজীপুরের এক দুর্গম গ্রাম থেকে খুঁজে পাওয়া যায় জিহাদ ও তার পরিবারকে সেখানে গিয়ে সত্যতাও মেলে পুরো ঘটনার আমি জিহাদ আমি বৈষম্য বিরোধী আন্দোলনে হই পাঁচ আগস্টে মিথ্যা মামলায় খাসায় দেওয়া হয়েছে আমি আসলে মরিনে আমি বেঁচে আসি আর যারা আমার সম্রাট আর তিন চারজন ছিল আমাদের কেরাগঞ্জের সম্রাট নামে এক ভদ্র লোক আইসা বলে আমাদের যে একটা অনুদান নিয়ে দিবে হ্যাঁ অনুদান করার পরে একটা মামলা করতে হবে আমাদের বলছিল যে আপনার আহত মামলা পরে সে নিহিত মামলা করছে আমরা জানি না আমরা পরে বাসায় আইসা আমরা একটা মেসেজ পাই যে আমার ছেলে জিহাদ সে মৃত পরে আমরা এগুলা আমাদের ওই মামলাতে একটা সিম ছিল ওই সিমটা বন্ধ করে দেওয়ার পরে পুলিশ আমার পার্সোনাল নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন করে যে আপনি কোথায় আছেন পরে আমি বললাম স্যার আমি তো অমুক জায়গায় আসি তো সেখান থেকে তারা আসলো আমার বাসায় আইসা আমার থেকে তদন্ত নিয়ে আমাদের কেরানিগঞ্জ মডেল থানায় নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সেখান থেকে ঢাকা সুপার হেড যে ওনাদের কাছে নিয়ে যাওয়ার পরে আমাদের কাছে জবানবন্দি নিল তারপরে ওইখানে আপনার হাইকোর্টে যে ম্যাজিস্ট্রেট আছে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে জবানবন্দি দিলাম আমি আমার ছেলে ছিল এ আমি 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 বিবাদে পড়ে এই ভুল চক্রান্ত শিকার হয়েছি আমি দেশ বাসীর কাছে আমি ক্ষমা চাই আমাকে এই মামলার থেকে আমরা অব্যাহত চাচ্ছি আমাদের যে ফ্যামিলির কোনো ক্ষতি যে না হয় আমাদের পাঁচটা ছেলে মেয়ে আমি আসলে সরকারের কাছে খুবই আবেদন তারা আমাদের ভুল ভুল কথা বলে আমাদের কাছে এই কাগজ পাতিগুলো নিয়ে তারা মিথ্যা একটা মামলা সাজাইছে আমি সবার কাছে আবারও বলছি যে একটা মিথ্যা মামলা আমার ছেলে জিহাদ আমার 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 সাথে সাথে আছে আছে ফ্যামিলি তারা বিভিন্ন চক্রান্তে আমাদের এরকম ভাবে ফাঁসাইছে এই মামলাতে দূরত্ব নিষ্কৃতি চাই আর যারাই জালে ফাঁসাইছে আমার ছেলেকে মৃত বানাইছে তাদেরকে আমি শাস্তি চাই তাদের এসব বিষয়ে জানতে কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল হক সঙ্গে যোগাযোগ করা হলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তবে তিনি জানান এই মামলা হওয়ার পর থেকে বাদীকে খুঁজে পাচ্ছিলেন না তারা তবে এক সময় পুলিশ বাদীর ঠিকানা খুঁজে পায় মামলার বাদী জহিরুল ইসলাম রাজু ও অভিযুক্ত জিহাদ আদালতে একশত চৌষট্টি ধারায় জবানবন্দি দিয়েছে যে জিহাদ জীবিত এ মামলাটি এখনো খারিজ পায়নি বর্তমানে এটি পুলিশের মনিটরিং সেলের আওতায়